Good morning, good morning Azerbaijan. আমি এই মুহূর্তে আছি বাকুতে। তো ঠান্ডায় অবস্থা সারা। সকালকার নাস্তা কলা আর রুটি, রুটি ছাড়া আর কিছু নাই এখানে, আর কফি। তো দেখেন অবস্থা আমার, আমার ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে গেছে। আর হচ্ছে এই এত ঠান্ডা এখানে, মাইনাস বা 1 ডিগ্রি চলতেছে। আমি আসলে আমার মাথায় ধরে নাই যে এরকম এত ঠান্ডার মধ্যে আমি জীবনে কখনো আসিনি। তো বাইরে যে আপনার কলা রাখছে, কলার মধ্যে আমি হাত দিয়ে পাই না। এই যে কলা, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো নাস্তা করে আসি, তারপরে বের হবো ইনশাল্লাহ। তো এই হলো আপডেট। এই হলো আমার হোটেল, গ্লোবাল হোটেল বাকু।
আপনি হোটেল রেন্ট কিভাবে কমাবেন তার একটা মূল্যবান ট্রিক্স আছে। ট্রিক্সটা কি? আপনি সবসময় শহর থেকে একটু বাহিরে হোটেল নেবেন। এতে হবে কি, আপনার হোটেল ভাড়া অনেক অনেক কমে আসবে। যেমন আমি এই যে এরিয়াতে আছি, এটা হচ্ছে বাকুর মধ্যে, বাট ভিলেজও না, সিটিও না। এখান থেকে আমার সিটি নিজামিয়া স্টেটে যাইতে অলমোস্ট 4 মান্যতের মতো খরচ হয়। তো 4 মান্যত যাইতে, 4 মান্যত আসতে 8 মান্যতের মতো খরচ হয়। That is like $3 মতো। তো আমি যদি শহরের মধ্যে থাকতাম, মেইন সিটিতে, তাহলে কিন্তু আমার গুনতে হইতো পার ডে প্রায় $30 মতো। সো আর যদি দুইজনে আসেন তাহলে তো আরও কমে আসবে, কারণ হোটেলের রেন্ট প্লাস হচ্ছে ট্যাক্সি। সো এই হচ্ছে ট্রিক্স আর কি।
ইন্টারভিউ। তো এখন হোটেল থেকে বের হইতেছি আর কি। এখন হোটেল থেকে বের হইতেছি। এখন আর দ্বিতীয় ফোন করিনি, ওই ট্যাক্সি বোল্ট অর্ডার করছি। অনলি 4.5 মান্যতে আমি চলে যাব নিজামি স্টেটে এখন আর কি।
আমি যে জায়গাটা আছি এটা হচ্ছে আজারবাইজানের মেইন সিটি, I mean মূল পর্যটন কেন্দ্র। তো এখানে যদি আপনি আসেন তাহলে হ্যাপি মুন নিজামি স্টেট বলতে হবে, কারণ শুধু নিজামি স্টেট বলতে অনেক বড় একটা সিটি, অনেক বড় জায়গাটা বোঝায়। তো আপনি যদি ইউরোপ আমেরিকার স্বাদ নিতে চান তাহলে আপনার জন্য আজারবাইজান ভিজিট অন্যতম। আর আজারবাইজানের ভিজিটের অন্যতম প্রায়োরিটি আছে, স্পেশালি ট্রাভেল হিস্টোরি করতে চান বা ভিজিট করতে চান, এই জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই আজারবাইজান। তো আপনি ইউরোপ আমেরিকার স্বাদ কিন্তু এখান থেকে নিতে পারেন, পরিবেশ, বিল্ডিং, স্থাপনা, মানুষ সব কিছু মিলিয়ে। তো যাই হোক, এই ছিল আজকের মতো। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে প্রবাসী টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।